একটা ঘটনা দিয়ে আপনাদের কাছে এসেছি। সেই ঘটনা কেমন ঘটনা নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা পরিবারকে নিঃস্ব করে দেওয়ার মতো ঘটনা এবং তাদেরকে ভয়ভীতি ইত্যাদির দেখানোর মাধ্যমে তাদের সকল মালামাল রাত্রেবেলা নিয়ে যেটা যে ধরনের ঘটনাগুলো করা হয় সেটা কখনো কাঙ্ক্ষিত নয়। তারাও কিন্তু খুব বেশি লাভবান হয়েছে তা নয়। দেখেন, সেই দুই হাজার নয় সাল থেকে আজকে পঁচিশ সাল পর্যন্ত তারা এই মামলার পিছনে কত টাকা তাদের মানে গুনতে হয়েছে, পথে পথে, রাস্তায় রাস্তায়, আদালতের প্রাঙ্গণে বা বিভিন্ন অ্যাডভোকেট বা মোহরির পকেটে বা আমাদের মানে বিভিন্ন জায়গায়, বলবো না, কারণ তাদের মানে অ্যারেস্ট হওয়ার পর থেকে আইনের মাধ্যমে তারা জামিনে এসে বিভিন্নভাবে এই প্রসিডিওর গুলো মেনটেন করতে হচ্ছে। তো এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা সম্পর্কে যদি তারা আগে থেকেই ওরিয়েন্টেড হতো যে এরকম ঘটনা ঘটলে পরে আমি হয়তো বা মানে আইনের আওতায় আসতে পারি, আসলে আমাকে এমন এমন ব্যবস্থাগুলো পোহাতে হবে, এতদিন আমাকে ফেস করতে হবে, তাই সেটা জানলে সে হয়তো বা এটা করতো না। তা এই ধরনের মানে ধারণাগুলো যদি আমরা শুরু থেকে দিয়ে দেই, কোনটা ভালো কোনটা খারাপ, এবং তার গ্রহণীয় ব্যক্তি কেউ না কেউ আছে। এই পৃথিবীতে সবারই সঙ্গ আছে, বন্ধু বলেন, বান্ধবী বলেন, বাবা বলেন, মা বলেন, কারো না কারো কথা আমরা কিন্তু শুনি। কার কথা শুনি? যার সাথে যার ভালো যায়। আমার সাথে যার ভালো যায় সে হতে পারে আমার বাবা, সে হতে পারে আমার মা, সে হতে পারে আমার বড় ভাই, সে হতে পারে আমার বড় আপু, অথবা আমার প্রিয় বন্ধু, আমার ছোট ভাই। এখন যার সাথে তার যায়, তার কথাগুলো যদি সঠিকভাবে আপনারা মনে করেন তাকে কানে দিতে পারেন, তাহলে তার জীবনটা বেঁচে যাবে, আমাদের সমাজটাও সুন্দর হবে। একটা মানুষের জীবন সুন্দর হওয়া মানে আরেকটা সংগঠন, একটা সৃজনশীল ব্যক্তি তৈরি হওয়া, একটা উদ্যোক্তা তৈরি হওয়া। শুধুমাত্র সে নিজে তৈরি করবে না, সমাজটাকে সেবা দিবে। সে যে মানুষটা নিজে তৈরি হয়েছে সে কিন্তু একা নিজের স্বার্থ বুঝবে না, সে তৈরি হওয়ার পরবর্তীতে সমাজকে সবার সেবা দেওয়ার জন্য রেডি হয়েছে। একজন সেবক, প্রকৃতপক্ষের সেবক যদি তৈরি হয়, সে যদি একদিকে যদি আমরা অপরাধীকে কল্পনা করি, আরেকদিকে যদি একজন সেবককে কল্পনা করি, একজন অপরাধী কি করে যাচ্ছে দেশের জন্য, আরেকজন সেবক কি করে যাচ্ছে, ছোট ছোট কাজগুলো, উভয়ের গুলো আপনি জমানো কাজগুলো, পাঁচ বছরের কাজগুলো চিন্তা করেন। পাঁচ বছরে একজন যেই পেশায় থাকুক না কেন, সে যদি রাষ্ট্রের সেবা করে থাকে, সে পাঁচ বছরে হোক একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, সে পাঁচ বছরে কত না কতই কত ছাত্রকে সে মানব গড়ার কারিগর হিসেবে সে পাঠদান দিয়েছে, তার পাঠদান গ্রহণ করে কত মানুষ মানে মানুষের রূপান্তরিত হয়েছে, সেই জিনিসটা আপনারা দেখেন। একজন ড্রাইভার, যেমন একটা গাড়ি আমরা অতিক্রম করতে যাচ্ছি, একজন গাড়ি ড্রাইভার যদি সঠিকভাবে গাড়ি না চালায়, সে যেমন একজন গাড়ি ইন্ডিকেটর দিতে দেখছেন যে গাড়িটা মানে আমি ওভারটেক করার সময় গাড়িটাকে সিগন্যাল লাইট বা মানে ইন্ডিকেটর দিতে হবে, এটা একটা ড্রাইভিং এর রোল। সে কাজটা যদি সে না করতো তাহলে কিন্তু সেফলি মানে গাড়িটাকে সে নিয়ন্ত্রণ করে আরেকটা গাড়িকে অতিক্রম করে যেতে পারতো না। অনুরূপ প্রত্যেকটা কাজের মধ্যে এরকম কিছু ধারাবাহিক রুলস, নিয়ম কানুন রয়েছে। আমরাও একটা গাড়িকে আমরা অতিক্রম করতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমরা যদি এভাবে সমাজটাকে সুন্দর করতে চাই, সকল পেশাজীবী সকল মানুষকে এগিয়ে আসতে হবে। এবং এগিয়ে আসলে পরে আমাদের প্রকৃতপক্ষে আমাদের সেই চাওয়া আমাদের সোনার বাংলাতে রূপান্তরিত হবে। আমরা আসলে সোনার বাংলা মুখে বলে আসলে বাংলাদেশকে সুন্দর করতে পারবো না, কারণ কারণের কোনো ব্যাখ্যা আমার কাছে নাই, কারণ আপনারাই ভালো জানেন। ছোটবেলা থেকে একটা বাক্যকে জানি জানি সেটা হচ্ছে কি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সেই সৎসঙ্গটা যদি সবসময় আমরা পাই, তাহলে আমি কখনোই পথ লাইনচ্যুত হব না। আর যদি আমি নিজেই অসৎসঙ্গের সাথে মিশে যাই, তাহলে আমি অসৎ হিসেবে তৈরি হয়ে যাব। সেটাই হচ্ছে বাস্তবতা। আপনারা আমার সাথে নিশ্চয়ই একমত পোষণ করবেন। কেমন লাগছে মেঘলা দিনের বৃষ্টি ভেজা আজকের এই দুপুর দুপুর গড়িয়ে বিকেলে চলে আসছে। আমরা বান্দরবন জেলা অলরেডি অতিক্রম করে চট্টগ্রামের সাতকানিয়া থানা এলাকার মধ্যে প্রবেশ করেছি। তো আমাদের গন্তব্য চট্টগ্রাম হয়ে আমি যেখানে কাজ করছি, আমাদের ভোলা, মানে আজকে এসে লাইভ লাইভের মধ্যে কথা বলি না এই কারণেই, এটা অবশ্যই বড় ভিডিও হিসেবে আমার আইডি থেকে ছাড়া হবে এবং আমার ইউটিউব চ্যানেল থেকে ছাড়া হবে। তো আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সারাউন্ডিং এ যারা আছে আপনি একটু দায়িত্ব নেন। হোক আপনি একজন রিক্সাওয়ালা ভাই, কোনো সমস্যা নেই, আপনি তো পেশায় এক রিক্সাওয়ালা হতে পারেন, আপনি হালাল পথে উপার্জন করছেন, আল্লাহ তাআলা আপনার এই হালাল পথে উপার্জনের জন্য বরকত দিবেন। অবশ্যই বরকত আছে এখানে, এখানে বারাকা এমন ভাবে আছে আপনি কল্পনাও করতে পারবেন না। অসৎ উপায়ে অর্জিত এক লক্ষ টাকা আপনার ওই একশো টাকা, এক লক্ষ টাকার চেয়ে আপনার একশো টাকাটাই কিন্তু আল্লাহর কাছে মূল্যবান, সেটা কিন্তু নিঃসন্দেহে বলতে পারি। আমরা মহান রব্বুল আলামিনের যে নিয়ামতগুলো আমরা উপভোগ করছি, ভোগ করছি দিন দিন, প্রতিদিন এবং প্রতি মুহূর্তে, আপনারা একটু আগেও প্রত্যেকটা মুহূর্তে আপনি খেয়াল করেন যে আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ, অবশ্যই বলতে হবে, না বললে আমি একজন নাফরমান বান্দা। আপনি দেখেন সারাউন্ডিং এ আমাদের চারপাশে যারা আছে প্রত্যেকটা মানুষ কিন্তু কোনো না কোনো ভাবে অনেকেই সমস্যা জর্জরিত, একেবারে দিন মজুর থেকে শুরু করে রিক্সাওয়ালা থেকে শুরু করে মহামান্য রাষ্ট্রপতি স্যার পর্যন্ত ব্যক্তিগত জীবনে সবাই কিন্তু কোনো না কোনো সমস্যায় জর্জরিত। হয়তোবা সে ব্যক্তিগতভাবে অসুস্থ, অথবা কোনো না কোনো ভাবে পারিবারিক সমস্যা, কোনো না কোনো ভাবে তার একটা সমস্যা আছে। তা সে মানুষ হয়ে যেহেতু দুনিয়ায় জন্মগ্রহণ করেছে, তার আল্লাহ তাআলা টান পড়ন এবং অভাব দিয়েছেন। এই অভাব আমাদের কাছে থাকবে, হয়তো টাকা পয়সার অভাব না থাকলে মানসিক শান্তির অভাব আছে, অথবা অন্য একটা যে কোনো বিষয়ের অভাব আছে। সেই অভাবটা পূরণ করার জন্য, প্রশান্তি পাওয়ার জন্য শুধুমাত্র একমাত্র আল্লাহ মহান রব্বুল আলামিনই পারেন আমাদের মনে শান্তি এনে দিতে। তাও আল্লাহর রেজামন্দি হাসিলের মাধ্যমে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে। আল্লাহর সন্তুষ্টি অর্জন, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন, তার বিনিময়ে মহান রব্বুল আলামিন আমাদের কাছ থেকে কিছু চান না। আমাদের কাছ থেকে শুধু এটুকুই চান যে আমরা যেন আল্লাহর সন্তুষ্টি আদায় করি, আল্লাহর কাছে শুধুমাত্র দোয়া করি, আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে বলি আল্লাহ আমাকে দেন, আমার কাছে এটার অভাব রয়েছে, সেই জিনিসটা আল্লাহর কাছ থেকে আমরা চাই। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের নেক হায়াত থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা বিষয়ে বরকত দান করুক, সেটাই হচ্ছে মূলত আমাদের চাওয়া।